Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব গণেশ পুজোর ভিডিও। আজ গণেশ চতুর্থী উপলক্ষে নবদ্বীপে কোথায় কোথায় গণেশ পুজো হচ্ছে তার সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। সবার ফার্স্টেই চলে এসেছি বোসপাড়াতে, একদম বিমল হোর ডাক্তারের পাশেই যে জায়গাটা আছে সেখানে গণেশ পুজো হচ্ছিল, সেটা সবার প্রথমে শেয়ার করব। আমাদের পরবর্তী লোকেশন হচ্ছে বুড়ো শিবতলা হিন্দু স্কুলের সামনেই হচ্ছে একটা ছোট্ট করে গণেশ পুজো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের পরবর্তী লোকেশনেও বুড়ো শিবতলার কাছেই, মানে ষষ্ঠীতলার দিকে যেতেই, ষষ্ঠীতলাও বলতে পারো তোমরা এই জায়গাটাকে। এখানেও বিরাট করে গণেশ পুজো হচ্ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এর পরবর্তী আমাদের লোকেশন হলো রাধাবাজার, দক্ষিণবঙ্গ পাড়াও বলা হয় এটাকে। এখানে বেশ সুন্দর লাইটিং হয়েছে আর এখানেও কিন্তু বেশ বড় করে গণেশ পুজো উদযাপন করা হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
এর পরবর্তী আমাদের লোকেশান হচ্ছে রানীর ঘাট। রানীর ঘাটেও হচ্ছিল বেশ বড় করে গণেশ পুজো। পরবর্তী আমাদের লোকেশান হচ্ছে তাঁত কাপড় হাটের মোড়। এখানেও বেশ ছোট্ট করে গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। পরবর্তী আমাদের লোকেশান হলো চটির মাঠে। চটির মাঠেও বেশ সুন্দর লাইটিংয়ের মাধ্যমে এখানকার কিছু যুবকরা এখানে গণেশ পুজোর আয়োজন করেছে। এর পরবর্তী আমাদের লোকেশান এবং অন্তিম লোকেশান হচ্ছেন গঙ্গানগরে। গঙ্গানগরেও বেশ সুন্দর লাইটিংয়ের মাধ্যমে ছোট্ট করে গণেশ পুজোর আয়োজন করেছিলেন এখানকারই ক্লাবের কিছু ছেলেরা। খুব সুন্দর করে এইখানকার পুজো আয়োজন করা হয়েছে। আর নবদ্বীপের পুজো দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই প্রথম আমি আমার চ্যানেলে গণেশ পুজোর ভিডিও আপলোড করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা নবদ্বীপ গণেশ পুজো দেখোনি অবশ্যই গণেশ পুজো দেখো এবং মজা করো এবং ঘোরো। আজকের ভিডিওটা আমার এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।